আজকে আমি আপনাদের দেখাতে চলেছি আমাদের শার্শা থানার মধ্যে এত সুন্দর একটি বাওড়। এই বাওড়ের আশেপাশের প্রকৃতি এতটা সুন্দর যেখানে আপনি একবার গেলে আপনার আবার যেতে মন চাইবে। তো আজকে চলুন এই বাওড়টি কোথায় অবস্থিত সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Raihan Vlogs সবাইকে স্বাগতম। তো আজকে দেখতে পাচ্ছেন আমি এবং সাথে আছে রোহান, দুইজন মিলে আজকে চলে যাচ্ছি আমাদের শার্শা থানার মধ্যে অনেক সুন্দর একটি বাওড়, যার প্রকৃতি অনেকটা সুন্দর, যা আপনার মন এবং হৃদয়কে শান্তি দেবে। তো দেখতেই পাচ্ছেন আমরা প্রথমে চলে আসছি আমাদের নাভারণ বাজার থেকে প্রায় সামলাগাছি। তো সামনে কিন্তু আমাদের সামলাগাছি স্কুল মাঠ। আমাদের এই যশোর টু বেনাপোল রোডটার প্রকৃতি এতটা সুন্দর যা আপনার নিজের অনেক ভালো লাগবে। তো আজকে আমরা দেখতে পাচ্ছেন চলে যাচ্ছিলাম, কিন্তু চলে আসছি শার্শা বাজার। শার্শা বাজার থেকে ডান হাতে যে রাস্তাটা চলে গেছে প্রথমেই যাওয়ার পরে কিন্তু এই রাস্তার কাজ চলতেছে, দেখতে পাচ্ছেন আপনারা। প্রথমত মাটির রাস্তা, তো তার কিছু দূর যাওয়ার পর স্বরূপদা প্রাইমারি স্কুল মাঠ, এটা হচ্ছে স্বরূপদা প্রাইমারি স্কুলের রোডের রাস্তার সামনে দিয়ে কিছু দূর যাওয়ার পরে কিন্তু আমাদের সেই বাওড়টি। আর এখানে কিন্তু অনেকে চলে আসছে, দেখেন মানুষজন আসে ছবি তুলতেছে। তো আমরা কিন্তু আজকে এখানে চলে আসছি। আর এই জায়গার প্রকৃতিটা এত ভালো, এখানে এত পরিমাণ বাতাস যা আপনার মনকে খুব শান্তি দেবে। তো যাই হোক ভিউয়ার্স, আজকে এই বাওড়টি কোথায় অবস্থিত আপনাদের ভিডিওতে দেখালাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমাদের ভিডিওটা লাইক এবং শেয়ার করে সাথে থাকবেন।